তীর্থস্থান তুলসীর ওই শিখা মূলে আছে। কেউ যদি জল দান করতে পারে তুলসীতে প্রত্যেক দিন, তাহলে ওই তেত্রিশ কোটি তীর্থস্থানের ফল পাওয়া যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। আবারও এবং তুলসীর ওই প্রত্যেকটা পাতাতে আমাদের এই যে সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেব দেবতা, তাদের অধিষ্ঠান। তুলসীকে কেউ যদি অর্চন করতে পারে, তাহলে আমাদের মধ্যে তিনটি জ্বালা আছে, আদি ভৌতিক, আদি তাত্ত্বিক, আদি আধ্যাত্মিক। এই তিনটি জ্বালা আমাদের মধ্যে সবার আছে। এই তিনটি জ্বালা দূর হয়, অর্থাৎ কি জানেন, আমরা সবাই সুখী হতে চাইছি কিন্তু সুখী হতে পারিনি। এই জ্বালাগুলো আমরা দূর করতে পারছি না। কেউ যদি তুলসীতে জলদান করতে পারে, তুলসীর আরাধনা করতে পারে, আরতি করতে পারে, তাহলে তার এই জ্বালাগুলো দূরে যায়, মনের শান্তিটা ফিরে আসে। কৃষ্ণ ভক্তি সারাদিনে একবার হলেও দুবার প্রদক্ষিণের নিয়ম দেওয়া আছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, যে তিনবার যদি কেউ তুলসী মন্দির প্রদক্ষিণ করে কি হয় না, ব্রহ্মহত্যা পাপ করলে যে পাপটা মানুষের সঞ্চয় হয়, তুলসী পরিক্রমা তিনবার করলে সেই পাপ মোচন হয়ে যায়। যার জন্য তুলসী প্রদক্ষিণার একটা মন্ত্র আছে, আপনাদের হয়তো জানা, বা যদিও না জানেন তাহলে শুনে রাখুন, যে জানি জানি চ পাকানি ব্রহ্মহত্যা কানি চ তানি তানি প্রদক্ষিণ প্রাণশান্তি পদে পদে। ব্রহ্মহত্যার মতো যে পাপটা অর্জিত হয় মানুষের, তুলসী প্রদক্ষিণ করলে সেটা দূরে যায়। এবার দেখুন, এই তুলসী মন্দির আমাদের বাড়িতে সবার আছে, কিন্তু আমরা ঠিকমতো নিয়মিত জলদান করি না, অর্চন করি না। শুধু শাস্ত্র নয়, বর্তমান দিন তো আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, অনেকটাই উন্নত হয়ে গেছে। আজকে যে জায়গার মানুষ হয়ে আমরা এই ধরা দলের মানুষ হয়ে যদি মহাকাশে চাঁদে গিয়ে বসবাসের সিদ্ধান্ত নিই, তাহলে ভাবতে হবে আমরা কতটা উন্নতি হয়ে গেছি। সব উন্নতি আমাদের মধ্যে হয়েছে, কিন্তু ধর্মের উন্নতি বা আধ্যাত্মিক উন্নতি আমাদের কারোর মধ্যে নেই। যার জন্য দিনে দিনে হরিবাসরগুলো ফাঁকা হয়ে যায়, মানুষকে ডেকে নিয়ে আসতে হয় হরিনাম শুনতে গেলে, হরিনাম করাতে গেলে জোর করে করাতে হয়, অন্য অন্য অনুষ্ঠানের দিকে মানুষের মনটা বেশি। তুলসীতে আমরা জল দান করি না, আমাদের বাড়িতে বৃন্দাবন আছে, কিন্তু ওই বৃন্দাবন ছেড়ে অর্থ খরচ করে যাচ্ছে দক্ষিণ ভারতে বৃন্দাবন দর্শন করতে গেলে।
আরে তুমি যদি তোমার বাবা মাকে না ভালোবাসো তাহলে তোমার ওই মন্দিরে গিয়ে কি লাভ? তোমার বাড়িতেই তো তোমার ভগবান। ওই বাবা মা যদি না খুশি হয়, তুমি যত মন্দিরে যাও, যত তীর্থে যাও, যত দেবতার কাছে যাও, যত মুনির কাছে যাও, যত মহান্তের কাছে যাও, যত সাধুর কাছে যাও, কোনোদিন তোমার পূর্ণ লাভ হবে না। মাটির প্রতিমা পুজিস রে তোরা, ঘরের মাকে পুজিস না। এগুলো আমরা জানি, জেনেও আজকে অজ্ঞানী হয়ে গেছি। দেখুন, তুলসীতে জাল দেওয়ার একটা ঘটনা বলে, যে তুলসী দান জল দেওয়ার ফলটা কি, একদিনের ফলটা কি? একদিনের ফলটা দেখুন, একটা বৈষ্ণব বাড়িতে, তাদের বাড়িতে একটা পোষা কুকুর ছিল। এবার তুলসী মন্দির পূজা সমাপনের পরে মন্দির প্রদীপখানা রেখে দিয়ে ওই বৈষ্ণব ঠাকুর চলে গেছে, আর কুকুরটা এসে ওই তুলসী মন্দিরের উপর উঠে গেছে। উঠে গিয়ে ও এদিক সেদিক ছুটতে গিয়ে ওখান থেকে একটা মাটির পাত্র পড়ে ভেঙে গেছে। এবার যেই পড়ে গেছে কি করেছে না, ওই বৈষ্ণব ঠাকুর ছুটে এসে বলছে, কি করলি কি করলি? হায় রে, এই জন্য তোর পশুকুলে জন্ম, তুই তো জানিস না যে তুলসীর মর্ম কি, তুলসী কে, তুলসী কে? তুলসী কৃষ্ণ প্রিয়সী। হ্যাঁ, তুলসী কৃষ্ণ প্রিয়সী, তুলসীকে রাখা মানে কৃষ্ণ আসে। দেখবেন যে একটা বাছুরকে আপনি বাড়ি নিয়ে আসতে পারছেন না, তো ওই বাছুরের মাকে অর্থাৎ গাভী গরুটাকে নিয়ে আসুন, বাছুরটা পিছনে পিছনে আসবে। তেমনি আপনি বাড়িতে তুলসীকে নিয়ে আসুন, তুলসীর আরাধনা করুন, কৃষ্ণ আসবে। তাই ওই বৈষ্ণব মানুষটা বলছে, হায় রে, তুই তো মহাপাপী, তুই এই জন্য পশুকুলে গিয়েছিস, তুলসীর মর্ম তো জানিস না, আমার মাটির পাত্রটা ভাঙিয়ে ভেঙে দিলি। তোর মর্মটা, এর যখন মর্ম বুঝিস না, তোকে এর পরিময়, এর বিনিময় তোর শাস্তিটা হচ্ছে মৃত্যুদণ্ড। এই বলে রেগে গিয়ে কুকুরটাকে সজোরে এমন মারলো, কুকুরটা মারা গেল। সঙ্গে সঙ্গে যমদূত এসে এই অতৃপ্ত আত্মা নিয়ে যায়। বললাম না, যমদূতের কর্ম এটাই, জীবন্তকে মেরে নিয়ে গিয়ে যাবে, হিসাব হবে। এবার যমদূতগণ এসেছে, এসেছে ওই কুকুরটার অতৃপ্ত আত্মাকে নিয়ে যাবে। কিছু সময় পরে দেবগুণ দেবদূতগণ সবাই এসে দাঁড়িয়েছে। এবার যমদূত বলছে, অবাক কি ব্যাপার, তোমরা এসেছো? বলে, এই কুকুরের অতৃপ্ত আত্মাটা আমাদের বৈকুণ্ঠ প্রাপ্তির জায়গায় যাবে। বলে কেন?
ও পশুকুলে আছে, মহাপাপী ও অপরাধী, এমনকি মৃত্যুর আগে যে কর্মটা করেছে সেটা তো মানুষের কর্ম নয়, সেটা তো বড় অপরাধ। তখন দেবদূত বলছেন, না, দেবতার হিসাবে এটাই একদিনের জন্য, একদিনের জন্য ও ভালো কাজ করেনি, কিন্তু মৃত্যুর আগে যে কর্মটা করেছে জানো, ওই তুলসী মন্দিরে উঠে গিয়ে তুলসী মন্দিরে কেউ যে জল দিয়েছিল, ওই যে তুলসীর গোড়ার জলটা খেয়েছে, ওতেই তো তার বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে গেছে, আর ওটাতেই তো তার মৃত্যু। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। তুলসীতে জল দেওয়ার ফলটা এটাই যে কেউ যদি জল দান করে, কেউ যদি একবার তুলসীর আরাধনা করে, তাতে গোবিন্দ সন্তুষ্ট হয়। আমরা তো সন্তুষ্ট করতে পারি না, যার জন্য কলির মানুষের কাছে কোনো জিনিসই টেকে না। আমরা ভালো কিছু নিতে পারি না, কারণ।